গত পঞ্চায়েত নির্বাচনে গরলগাছা গ্রাম পঞ্চায়েত বিরোধী শূন্য ছিল, অর্থাৎ ষোলো শূন্য রেজাল্ট হয়েছিল। আর তারপর থেকে কেটে গেছে বেশ কয়েকটা মাস এবং একদিকে যখন পঞ্চায়েত গ্রামে গঞ্জে মানুষের দাবি দাবা মেটাতে যে উন্নয়ন উন্নয়নের ধারা অব্যাহত রেখেছিল, সেখান থেকে বিরত থাকলো এই রাধা বল্লভ পাড় জোড়া কালীতলা। একেবারে দেখাবো যে এই যে রাস্তা আপনারা দেখছেন, এই রাস্তায় কিন্তু কাজ চলছে, অর্থাৎ একেবারে ঢালাই করে পিচ ঢেলে কংক্রিট রাস্তা বানাচ্ছে পঞ্চায়েত, তার জন্যই কিন্তু একটু ডিলে হচ্ছে এমনটাই জানালেন। এবং গ্রামবাসীর দাবি, তাকে রেখে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা যে একদিকে পানীয় জল আর অন্যদিকে রাস্তা, দুটোরই নাকি এখানে সেরকম উন্নয়ন হয়নি, এমনটাই বক্তব্য গ্রামবাসীর। এবং দীর্ঘক্ষণ পথ অবরোধের পর সেই রাস্তা খুলে দেওয়া হলো, অর্থাৎ পঞ্চায়েত প্রধান সেখানে এসছিলেন, সকাল থেকেই ছিলেন এবং প্রধান সকাল থেকেই ছিলেন।
উপপ্রধান, প্রধান আসেনি।
এবং এখানে কিন্তু গ্রামবাসীরা জানাচ্ছে, এর আগেও জানুয়ারি মাসে এই একই কারণে পানীয় জলের দাবিতে, পানীয় কলে জলের কলের দাবিতে এবং এই যে রাস্তার, সেই রাস্তার দাবিতে এখানে অবরোধ হয়েছিল। আমার সঙ্গে রয়েছে সেই সময় অবরোধকারীর একজন, একটু কথা বলে নেবো যে কি এখানে সমস্যাটা কি।
এখানে সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে রাস্তার কাজ চলছে। তো জানুয়ারি মাসে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানকার গ্রামবাসী মিলেই অবরোধ করা হয়েছিল। তখন আমাদের যে জেলা পরিষদ আছে সুজিত মুখার্জি, তিনি বলেছিলেন আগামী সপ্তাহের মধ্যে কাজ চালু হয়ে খুব দ্রুত স্পিডে কাজ করে দেবো আমি। এখনও পর্যন্ত চার মাস চার মাস কেটে গেছে, সেই রাস্তার কাজ সেইভাবেই পড়ে আছে। দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। সামনে আমাদের এই রাস্তায় যেতে তিনটে স্কুল আছে, বাচ্চারা এখানে টাইম মতো যাতায়াত যাতায়াত করে, তখনও অ্যাক্সিডেন্ট হয়। আজকে মানুষ দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট দেখতে দেখতে বিরক্তি হয়ে যাচ্ছে, মায়েরা যে প্রতিবাদে নেমে পড়েছে। আমরা চাইছি যাতে কাজটা আরও দ্রুত হয়। আজকে পগারের কাজ, রাস্তা করতে করতে পগারের কাজে হাত দিচ্ছে, জলের লাইন কেটে দিচ্ছে মানুষের, গরমে মানুষের অসুবিধা হচ্ছে, তার জন্য মানুষ প্রচুর বিরক্ত হচ্ছে। আর অভিযোগের পর অভিযোগ উঠে আসছে। আজ পগারে সামনে কাজ হচ্ছিল, ছয় ইঞ্চি গ্যাপ দিয়ে রড বাঁধা হয়েছিল, কিছুটা এগিয়ে এসে আবার এক ফুটের গ্যাপ হয়ে যাচ্ছে রডে। এখানে সব কাটমানির কাজ চলছে।
এবং রাস্তায় যেতে যেতে দেখা গেল ইঞ্জিন ভ্যান উল্টে গেছে।
হ্যাঁ, এখানে ইঞ্জিন ভ্যানটা আজকে সকাল নটায় উল্টেছে। এখানে আজকে এখন বারোটা বাজছে। এখন প্রধান তো আসেনি, উপপ্রধান এসেছিলেন, আর জেলা সমিতিও আসেননি। ওনারা বলছে আমাদের ব্যস্ত আছি এখন অন্য কাজে, ঠিক আছে আসতে পারেনি। আমরা ওনার ভাইয়ের সঙ্গে কথা বললাম, মানে যে ড্রাইভার তার ভাইয়ের সঙ্গে, তিনি বললেন যদি আমাদের খরচাপাতি দেন, কেন তিনি ভ্যান চালিয়ে খান, সংসারের মাথার উপর উনি একা, বললেন ভ্যান চালিয়ে খায়, যদি খরচাপাতি কিছু দেন তাহলে আমরা ভ্যান নিয়ে যাচ্ছি। এখানে উপপ্রধান আমরা চাইছি উনি একটা লিখিত দিয়ে দিক, কেন আজকে হয়তো ওনার হয়েছে, আরও দু একজন হচ্ছে, দীর্ঘদিন হতে হতে মৌখিক দিচ্ছে, আগেও বলে গেছে যে আমরা রাস্তার কাজ করে দেবো, আমরা দেখছি, কিছুই দেখে না তারা, দেখেও না দেখার ভান করে চলে যায়।
আপনারা এখন কি চাইছেন?
এই রাস্তার মানে দু মিনিট গেলে
মানে আপনি দাবি করছেন যে এখানে উন্নয়নের কাটমানি ওনারা নিচ্ছেন।
কাজ মানে নি। আমি দেখিয়েও দিই, আমার নাম সোমনাথ রায়, আমি দেখিয়েও দিতে পারি, সামনেই ড্রেন খোলা আছে, ছয় ইঞ্চি গ্যাপ থেকে এখানে এক ফুট গ্যাপ হয়ে যাচ্ছে রোড, মানে হাফ রোডে কাজ হয়ে যাচ্ছে।
আপনার নাম? অর্থাৎ গ্রামবাসীদের ভেতর প্রসেনজিৎ রায় দাবি করছেন যে এখানে কিন্তু উন্নয়ন সেইভাবে হয়নি, পঞ্চায়েত এখানে গাফিল, পঞ্চায়েতের গাফিলতি রয়েছে, এমনটাই তিনি জানাতে চাইছেন। একটু ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো যে এই যে রাস্তা, এবং এই রাস্তায় যে কাজ চলছিল সেই কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রড রড দিয়ে কিন্তু সেই একেবারে ড্রেন তৈরি হচ্ছে এবং তারই পাশে রাস্তাও তৈরি হচ্ছে। যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের অনুষ্ঠান চলছে ঈদ, সেই জন্য সেই ঈদের পারপাসে মিস্ত্রিরা নেই। এখান থেকে দেখাবো যে এই রাস্তা দিয়ে যেতে গিয়েই কিন্তু আজ সকালবেলা এই বাঁশ বোঝাই ইঞ্জিন গাড়ি, সেই ইঞ্জিন গাড়ি উল্টে যায় এবং যিনি চালক ছিলেন তিনি আহত হন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যদিও সূত্রের খবর এই মুহূর্তে তিনি কিন্তু অনেকটাই সুস্থ আছেন এবং পঞ্চায়েতের উপপ্রধান মনোজ সিংহ ঘটনাস্থলে এসে জানিয়েছেন যে পঞ্চায়েত থেকে তার খরচা, অর্থাৎ তার শারীরিক চিকিৎসার খরচা তারা দেবেন।
বলছি
আয় না এখানে আয় না বলে।
বলছি মনোজবাবু, এখানে একটা অবরোধ চলছে সকাল থেকে, কি বলবেন?
অবরোধ চলছে বলতে ছেলেরা করতেই পারে, অসুবিধা কিছু না। আমারই পাড়ার ছেলে ভাই, দাদার মতো আমি। রাস্তাটা কাজ হচ্ছে, দীর্ঘদিন ধরেই হচ্ছে, এটা আমাদের কাজটা চলছে। তা কাজটা চলতে গিয়ে কিছু মালপত্র দেখছেন, এখানে বড় গার্ডওয়াল হচ্ছে, কোনোদিন এত বড় গার্ডওয়াল হয়নি। এই রাস্তাটা খুব বড় ধরনের রাস্তা হচ্ছে, কংক্রিটের রাস্তা, ভালো ব্ল্যাক টপের। কিন্তু অসুবিধা হচ্ছে কিছুদিন এই ঈদের ছুটিতে সব মালপত্র ফেলে চলে গেছে। তো চলে যাওয়ার ফলে কিন্তু আজকে একটা ভ্যান গাড়ি, এই বাস গাড়ি এসেছিলো, একটু পড়ে গেছে, ছেলেটি উন্ডেড হয়েছে, একটু রক্তাক্তি মানে রক্ত বেরিয়েছে, ও হসপিটালে গেছে, ভালো আছে এখন। ওর দাদা ভাই রয়েছে, এই ভ্যানের মালিক রয়েছেন, এবং পাড়ার ছেলে আমার দাদা হয়, রোডে দাদা সবাই আছে এখানে, আমার সহকর্মীরাও আছে।
ওভারঅল বিষয়টা আমরা দেখছি। লেবারের ছুটির জন্য আমি জেসিবি ডাকতে পাঠিয়েছি, এখন এটা সরাতে হবে। পুলিশ প্রশাসন আছে, সবাই হেল্প করছে, পাড়ার লোকে হেল্প করছে। কিছুটা উত্তপ্ত হয় যেটা হয় একটা অ্যাক্সিডেন্ট হলে, কিন্তু কেউ তো ইচ্ছা করে যেমন অবরোধ হচ্ছে না ইচ্ছা করে, সেরকম আমাদের অ্যাক্সিডেন্টও নয়, অ্যাক্সিডেন্টটা অ্যাক্সিডেন্ট। আমরা চেষ্টা করছি দ্রুত তাড়াতাড়ি এটা করতে, এবং কন্ট্রাক্টরকে আমরা বলেছি অলরেডি, ডিএমকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে যে কাজটা যাতে দ্রুত হয় সেই জন্য সুপারিশ করতে, একটু ডিলে প্রসেসে করছে কাজটা। হ্যাঁ বলুন।
এবং যেটা কানাঘুষে শোনা যাচ্ছে যে দীর্ঘদিন এই রাস্তাটা নাকি বেহাল দশা।
বেহাল দশা নয়, বেহাল দশাটাকে সারানো হচ্ছে, সারানোটা ডিলে পড়ে। প্রথমত এটা খুব সাধারণ মানে রাস্তা হচ্ছে না যে একটা আপনার এ দিয়ে লেয়ার দিয়ে তাতে আপনার পিচ করে বেরিয়ে যাবে সেরকম রাস্তা নয়। এই রাস্তাটাকে খুঁড়ে প্রসেস করা হয়েছে, পুরোনো মাল ফেলে দেওয়া হয়েছে। ন্যাচারালি এটার প্রসেসটা একটু লং প্রসেসের রাস্তা, তার সঙ্গে পাইলিং আছে, হাজার মিটার বারোশো মিটার ড্রেন আছে, তার সঙ্গে আপনার গার্ডওয়াল আছে। দেখছেন এই গার্ডওয়াল করতে গিয়ে এত বড় গার্ডওয়াল কোনদিন ছিল না, ফলে গিয়ে কাজটা হচ্ছে। এটা তো হাইওয়ে না যে একটা ওয়ান ওয়ে রাস্তা করে দেবো সাইড দিয়ে, একটাই রাস্তা একটু প্রবলেম হচ্ছে। এই প্রবলেমটা আমরাও ফেস করছি, মানুষেরও হচ্ছে প্রবলেম, সবারই প্রবলেম হচ্ছে। কিন্তু প্রবলেমটা আমাদের উদ্ধার করতে হবে। আমরা ডিএমকে জানি যে এদের কাজটা একটু দ্রুত হয়, এবং পাড়ার ছেলে সবাই ভালো, কেউ কিছু বলছে না। কিন্তু অ্যাক্সিডেন্টটা যেহেতু হয়েছে, অ্যাক্সিডেন্টটা কিছু তো করার নেই। যাকে ভালো আছে আমরা ঈশ্বরের কাছে ডাকি, তিনি ভালো আছেন, এবং আমরা খরচাপাতি তাকে করে দেবো নিশ্চয়ই। আর এই জেসিবি আমি ডাকতে পারিছি ঈদের জন্য, লেবারটা আসছে না, দু ঘন্টার মধ্যে আসবে, এটা মালপত্র সরাবে, হয়ে যাবে তাড়াতাড়ি রিকভারি করে দেবো।
ভাই ইনজিওর্ড হয়েছে, thank you.
না না এই না,
আপনার ভাই কেমন আছেন এখন উনি?
এখন তো হাসপাতালে ছিল, বাড়িতে নিয়ে যেন হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ওই সপ্তাহে বেলা এখানে লেগেছে পাঁজরে, বুকের যন্ত্রণা হচ্ছে, মুখ দিয়ে রক্ত উঠেছিল একটুখানি।
বুকের যন্ত্রণা হচ্ছে আর একটু মুখ দিয়ে রক্ত উঠছে।
তো প্রধান তো আশ্বাস দিলেন যে খরচাপাতি দেবেন এবং দেখভাল করবেন,
হ্যাঁ, খরচাপাতি দেবে বলেছেন ওনারা, একটা প্যাটে লিখে দিন, দিলেই আমি ভ্যান ফ্যান সব তুলে নিয়ে চলে যাবো।
তার সংসার ধর্ম আছে তো।
তার সংসার ধর্ম আছে, ঠিক আছে, সে এতদিন বসে যাবে, তার চলবে কি করে?
মানে প্রধানের মুখের কথা আপনি যথেষ্ট ভাবছেন না, লিখে দিতে হবে।
না, লিখে একটা কাগজে প্যাটে লিখে দিলে বেটার হবে। ফের নাহলে কালকে দিন আসবো, বলবো আমি তোমাকে চিনি না, তাই তো নাকি, এরমই হয়ে যাবে ফের। ওই জন্য আমরা চাইছি একটা না না, আমার বাড়ি ডানকুনি।
আপনি কি এখানকারই বাসিন্দা? পাড্ডান।
হ্যাঁ, নিচ ডানকুনি বাড়ি।
না না, নিচ ডানকুনি।
হ্যাঁ, নিচ ডানকুনি, ওটা নিচ ডানকুনি বাড়ি।
না না, নিচ ডানকুনি।
হ্যাঁ,
পাট ডানকুনি রোডের ওই পারে, দিল্লি রোডের ওই পারে।
আপনার নাম
আমার নাম হচ্ছে বরকত মোল্লা।
কি? নাম কি নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম হচ্ছে বরকত মোল্লা।
গ্রাম ডানকুনি, নিচ ডানকুনি।
এবং সেটা কিন্তু এই ইঞ্জিন ভ্যানের যারা চালকের আত্মীয় তারা দাবি করছেন লিখিত দিতে হবে, সেটা নিয়েই কিন্তু উপপ্রধান মনোজ সিংহের সাথে এই ইঞ্জিন চালকের যারা আত্মীয় তাদের বচসা বাঁধে এবং এই মুহূর্তে কিন্তু রাস্তা খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। এখন এটাই দেখার যে জানুয়ারি মাসের পর এপ্রিল মাস, সেই এপ্রিল মাসেও আবার অবরোধ এই একই সামান্য যা কাজ চলছে সেখানেও নাকি প্রসেনজিৎ রায় দাবি করছেন যে একেবারে আঙুল দিয়ে উনি দেখাচ্ছেন, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই রডের এর থেকেও নাকি কাটমানি খাওয়া হচ্ছে, এমনটাই তিনি দাবি করছেন।
এখানে এক ফুট গ্যাপ হয়ে গেছে, এখানে এক ফুট গ্যাপ হয়ে গেছে, আর ওদিকে আছে ছয় ইঞ্চি গ্যাপ।
এখন এটাই দেখার যে কত দ্রুত এই জানুয়ারির পর এপ্রিল মাসে তারা আবার অবরোধ করলেন, কত দ্রুত পঞ্চায়েত প্রধান যে উপপ্রধান মনোজ সিংহ যে আশ্বাস দিয়েছেন তা কত দ্রুত ফলপ্রসূ হয় সেদিকে যেমন এলাকাবাসীর নজর থাকবে, নজর থাকবে আমাদেরও।
আর বালিও যে দিচ্ছে প্রচুর নিম্নমানের বালি।
Arup Maitra, Times of News Bangla, Garalgachha, Hooghly.